হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। দেখো ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়েই বসে পড়েছে এখানে, মানে সেই ঘুমের এটা আর কাটছেই না চোখ থেকে, এরকম মনে হচ্ছে। তো আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। শুই পড়ছি, গোবর দিচ্ছি।
তো বন্ধুরা, আজকে শুক্রবার বলে আমার মা এগুলি সব মেজে নিচ্ছে, এই যে সুন্দর করে পরিষ্কার করে।
দেখো আমার মা জামা কাপড় কেচে ধুচ্ছে।
কল টেনে জল বার করে জামা কাপড় কাচা ধোয়া না খুব কষ্ট হয়ে যায়। কি করবো বলো, পুকুরে নামার মতো অবস্থা নেই। তাও নেমেছিলাম সেদিন, তো আজকে আর ভালো লাগছে না, সেজন্য কলেই ধুচ্ছি। মোটর নেই আমাদের, তো মোটর থাকলে একটু কষ্ট কম হতো, হাতে পাম্প করে করে আর পারা যায় না। আর কলে কাপড় কেচে ধুলে না আমার মনের থেকে ভালো লাগে না, মনে হয় যেন ভালো ধোয়া হয়নি ধোয়া হয়নি এরকম একটা মনে হয়।
তো ওই যে আমার মা রোদ্রে ছাদের উপরে চলে এসেছে, তাকানো যাচ্ছে না বাবা কি রৌদ্র।
কাপড়গুলো সব মানে কেচে এনে ছাদে মেলছি, তো বেশ রোদ্দুর হয়েছে এখন। তো জামা কাপড়গুলো কাচার পরে রোদ্দুর হয়েছে বলে একটু ভালো লাগছে। মনে হচ্ছিল যদি না শুকায়, তা বর্ষার সময় যদি রোদ্দুর না হয়, জামা কাপড় কেচে যদি না শুকায় আরও গন্ধ হয়ে যায়, সেজন্য ওরকম মনে হচ্ছিলো যে কি হবে, রোদ্দুর হবে কি না হবে। তো সুন্দর রোদ্দুর হয়েছে। তো এই রোদ্দুরের কোনো গ্যারান্টি নেই, বর্ষার রোদ্দুর, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই মেঘ, এরকমই বর্ষাকালের, বর্ষাকাল মানেই এরকমই রোদ্দুরের বৃষ্টির খেলা। তো চলো কি হবে জানি না, যেটুকুই রোদ্দুর হোক মানে একটু আসিয়ে গেলে আর কোনো অসুবিধা নেই। তো সেই জন্য ছাদের উপর চলে এসেছি মেলতে। তোমাদের দাদা গেছিলো আরজিকর, সেই জামা কাপড়গুলো ছিল, প্রথম একদিন গেছিলো, তারপরে একদিন গেছিলো, তো সেইগুলো আনছি, এইগুলো আগে মেলি। এই যে প্যান্ট,
বন্ধুরা দেখো আমার মা কাঠ মেলে দিচ্ছে, রৌদ্র হয়েছে বলে।
একটু রোদ্দুর হলেই মনে হয় রোদ্দুরের কোন কাজটা আগে করি, তো সেজন্য এই ভিজে গেছে এই কাঠগুলো, দেখো উই ধরে গেছে, তো এই কাঠগুলো আগেই মেলছি। এখনো অনেক কাঠই রয়েছে মেলার জন্য, তা আবার মেঘ মেঘ হচ্ছে, সব কাঠ একসঙ্গে মেলবো না, তো চলো এগুলোই মেলি। এখনো চাল ঝাড়তে হবে, এর মধ্যে সব উই ধরে গেছে।
একটা নতুন প্রসেসে চাল ঝাড়ছি, নতুন আগেও করেছি। আমি কুলো হাত হাতে ভালো থাকতে পারি না, সেই জন্য ফ্যান ছেড়ে দিয়ে চাল উড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে। তো দুপুরের রান্না আমার মোটামুটি কমপ্লিট। এই যে দেখো, মোটামুটি না সবটাই কমপ্লিট। সয়াবিন, কুমড়ো আলুর তরকারি একটা, মানে ঘ্যাট, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল সিদ্ধ, আর ওদিকে ডাল করেছি মুগের ডাল। তো দেখো ডালটার একটু কালারটা একটু অন্যরকম হয়েছে। আমি আজকে বলছি একটু হলুদ না দিয়ে দেখি, অন্যরকম অন্য জল দিয়েছি, কেনা জল, তো হলুদ দিয়েছিলাম, না দিয়ে দেখে বেশি সাদা হয়ে যাচ্ছে, তো একটু কমই দিয়েছিলাম। তো আজকে দেখি কেমন হয়। মনে হচ্ছিলো যদি বেশি দেওয়া পরে গন্ধ হয়ে যাবে, সেই জন্য কমই দিয়েছি। আর ওদিকে আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, এই যে দেখো কার্টুন দেখছে আর খাচ্ছে, ওর খাওয়া শেষ। আর এখনও তিনজনের খেতে বাকি, তারা এখনও আসেনি। তো চলো সবাইকে খেতে দেবো, তারপরে আমি খাবো। আমার মেয়ের তো খাওয়া কমপ্লিট। ওই যে দেখো আমি উঠানে গাছ লাগিয়েছিলাম, এই যে ভেন্ডি গাছটা বেশ বড় হয়েছে। আর এদিকে কুমড়ো গাছটা দেখো লাফাচ্ছে, ও মানে মাচা বা পালায় উঠবে। তো এই যে তোমাদের দাদা আজকে পালা দিয়ে দিয়েছে বা মাচার। ওদিকে ঝিঙে গাছগুলো দেখো অলরেডি মানে পালায় উঠে গেছে। পালা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝিঙে গাছটাও তুলে দিয়েছে। এই যে তো একদম আমাদের সারা উঠোন। আর এই দেখো পালা দেওয়ার সঙ্গে সঙ্গে জামা কাপড় মেলা শুরু হয়ে গেছে। তো আমি দিয়েছি, তোমাদের দাদা দিয়েছে। তো দেখো সন্ধ্যার আগে বেশ কিছু কাজকর্ম থাকে, তো ঠিক সেই সময় বৃষ্টি আসলো হঠাৎ করে। তো সেই কাজকর্মগুলো গোছাতে গোছাতেই বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এই যে দেখো মাথার চুল টুল পুরো ভিজে। তারপরে ভিজে টিজে এসে যাই হোক করে একটু রেডি হয়ে একটু বেরিয়েছিলাম, একটা দরকার ছিল, কিন্তু সে দরকারও মিটলো না, মানে বেরিয়ে আবার বৃষ্টি, তো গাড়ি পাইনি, তো চলে এসেছি বাড়িতে। তো দেখো আমার মেয়ে দেখো খেতে বসে গেছে।
ও নিচের ড্রেসটা খুলেছে, ওপরেরটা রয়েছে, আর আমি এখনও চেঞ্জ করিনি। তো নাইটি তো সব ভিজে গেছে, তো আর একটা রয়েছে, সেটা একটু <laughs> মানে খুব একটা ভালো না, তো চলো সেটাই পরি, নাইলে এটাও এই গায়ে যেটা রয়েছে এটাও একটু একটু ভিজে রয়েছে। তো চলো চেঞ্জ করে নিই, নাইলে আবার জ্বর এসে যাবে। তো এই যে দেখো আমরা রাতের খাওয়া দাওয়া সেরে এইমাত্র এলাম ঘরে। তো এসেই শুয়ে পড়েছি, ঘুম পাচ্ছে। আর আমার মেয়ে দেখো অলরেডি ঘুম পেয়ে গেছে, ও হাই তুলছে আর চোখের উপরে লাইট লাগছে, সেই জন্য হাতটা দিয়ে রেখেছে। আমারও ঘুম পাচ্ছে, এক্ষুনি ঘুমিয়ে পড়বো। তো রাত এখন বাজে এগারোটা। তো আমরা সচরাচর এগারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা এরকমই খাই, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের, তার আগে খাই না। তো আজকে আমাদের খাওয়া দাওয়া বিশেষ কিছু তেমন না, মানে শুক্রবার নিরামিষের দিন, তো ডাল, ঘ্যাট, বেগুন ভাজা, লেবু এইটাই ছিল। তো আমার না ডাল একদম পছন্দ হয় না, ডাল হলে না আমার একটু ভালো লাগে না। তো আমার মেয়ে খুব পছন্দ করে, তোমাদের দাদা পছন্দ করে, আমার শ্বশুরমশাই করে, আমার শাশুড়ি করে না পছন্দ। তো কী করবো বলো, খেতে তো হবে। তো অল্প স্বল্প করেই খেয়েছি। শুক্রবার দিন ডাল মানে অল্প স্বল্প খাওয়া। আর কখনো কখনো ভালো খাই, একবার যে খাই না তা না, খাই, তেমনই খেয়ে এসেছি। আর একটা জিনিস জানো তো, ডাল হলে লেবু হলে আমি ঠিক আছে ভালো লাগে খেতে, লেবু না হলে ডাল আমি খেতে পারি না। তো দেখো আমার মেয়ে আবার তাকাচ্ছে। তো চলো আমি কথা বললে ওর পাশে ঘুমটা ভেঙে যাবে, ছোটো মানুষ, তাড়াতাড়ি উঠতে হবে, সকালে পড়াশোনা থাকে। এখন তো স্কুল ছুটি আমাদের এখানে, এখন ভোট, সেজন্য স্কুল ছুটি। সোমবার থেকে আবার যথারীতি স্কুল মানে খুলবে, তিন চার দিন ছুটি দিয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবে।
তো পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।